নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর প্রত্যক্ষদর্শী আমি নই, বাবা মার হাত ধরে চলুন আমরাও ঘুরে আসি হুগলি জেলার প্রসিদ্ধ রাবরি গ্রাম থেকে। এ গ্রামে আমি যাইনি, তাই বাবার ক্যামেরাবন্দি করা কিছু মুহূর্তই শেয়ার করলাম আপনাদের সাথে। সত্যি নতুনত্ব একটা ভিডিও, নতুনত্ব এই জীবনধারা। চলুন দেখা যাক তাহলে।
এটা কি বলুন না একটু?
আমার নাম নেপাল বালতি।
নেপাল বালতি। এখানে কি সবারই টাইটেল ওইরকম?
আমার বালতি টাইটেল।
বালতি টাইটেল না? এই ব্যবসাটা আপনাদের কতদিনের?
ব্যবসাটা আমাদের প্রায় 45 বছরের। আমার বাবা প্রথম শুরু করেছিলেন।
হ্যাঁ, 45 বছর।
হ্যাঁ,
আরে সাবাস। কত কিলো দুধের আপনারা করেন?
রোজের 100 কিলো দুধের হয়তো কাজ হয়।
হুম।
এবার এখন অর্ডার করা শীতকাল, বিয়েবাড়ির ব্যাপারে প্রচুর কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বিয়েবাড়ির অর্ডারগুলো আছে।
বেশি নিলে কি দামে একটু কম হয় কিছু?
না না, আমাদের এখানে রেট ঠিক একই।
একই একই রেট? শুনে এসছি না।
রেট আপনি ভিন্ন ভিন্ন দামে পেয়ে যাবেন।
হুম।
আমার নাম সৌরভ।
সৌম্য সৌরভ বালতি।
সৌরভ সৌরভ বালতি।
তো পড়াশুনো করোনি তুমি?
আমার কলেজে পড়ি।
কলেজে পড়ো, তারপরে এইটা আর কি রেগুলার বাবা মাকে।
হুম। হেল্প করি। হুম।
হুম। তাই ব্যবসাটা কে দেখেন?
বাবাই দেখে,
বাবাই দেখেন। হুম।
আমরা খালি জাস্ট হেল্প করি, সাহায্য করি, আর এছাড়া কোনো ব্যাপার না।
আচ্ছা, কতগুলো উনুন আছে তোমাদের?
আমাদের 5টা, 6টা, 7টা, দেখুন 2টো, 4টে, 6টা, 1টা।
আমাদের উনুন 5টা, 6টা।
তাহলে এইখানে তৈরি হচ্ছে, এই পাখার হাওয়া দিয়ে তৈরি করতে হয়?
ওই আঁচগুলো এখন অফ আছে।
হুম
এখানে হচ্ছে,
পাখার হাওয়া দিয়ে তৈরি করতে হয়।
হুম।
আর এই গ্রামটার নাম হচ্ছে গাংপুর।
গাংপুর।
গাংপুর একটা স্টেশন আছে না?
এটা বর্ধমানে, এটা
ওটা হচ্ছে বর্ধমানে,
ও, ওটা এটা হুগলি।
হুগলি।
জাঙ্গিপাড়া থানা।
আচ্ছা, না এর আগের বার, আগের বার এইসব আমাদের স্টোর না?
চলো দাদা ভাই, দেখি গুড়ের রাবড়িটা করে দিই আপনাকে।
80 কেজি?
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
50 বছরের ওপরে। আর সাইড দিয়ে।
কত সময় লাগে যে শর্টটা বেশি হবে?
না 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 না।
হ্যাঁ, অন্য কিছু নেই, একদম প্লেন দুধ। এটা কি মহিষের না গরুর দুধ?
বড়।
গরুর। আচ্ছা, এটা হচ্ছে নেপাল চন্দ্র বালতি ভদ্রলোকের নাম। ওনাদের নাম শুনেই আমরা এসছি চন্দননগর থেকে। এই যে সাক্ষী রাখলাম দুজনকে, যারা এখানে এসে কারখানায় দাঁড়িয়ে আছে। আর আমাদের বন্ধু, হ্যাঁ হ্যাঁ
প্রচুর লোক, সুগারের লোক বসে খায়।
হ্যাঁ, খুব
সুগার তো এখন সবাইরই প্রায়।
আমরা যে নাম বললাম মনসা রাবড়ি ভান্ডার, এই হচ্ছে নেপালচন্দ্র বালতি, এই ফোন নাম্বার। স্পেশাল রাবড়ি পাওয়া যায় এবং যে কোনো ইয়েতেও অর্ডার সাপ্লাই করেন এনরা। আগে থেকে যোগাযোগ করে আসলেই সবচাইতে ভালো। রাবড়ি কাটা শুরু হয়েছে। নেপালচন্দ্র বালতি উনি করছেন আমাদের জন্য। আর কিভাবে কাটা হয় সেটা মজার ব্যাপার দেখার। হাতে কলমে আমরা দেখে নিচ্ছি, উনি করছেন আমাদের সামনে। আর সাইজগুলো পিসগুলো মোটামুটি সুন্দর হয়। এটা রাবড়ি কাটা হচ্ছে, এখান থেকে পিসগুলো আস্তে আস্তে করে তুলবে, দুধের যেটা থাকছে সেটার মধ্যে রাখবে, আস্তে আস্তে রাবড়িগুলো ফুলবে। এনরা বলছেন একদিন পরে খেলে নাকি আরও বেশি টেস্ট, কারণ এই দুধটা ভেতরে ঢুকবে।
হুম, দুধটা ঢুকবে ভেতরে, বুঝতে পেরেছো?
এই যে যেভাবে এখানে লাইট নেই, লাইটটা একটু জ্বালিয়ে দিন না। হ্যাঁ, এই যে রাবড়িগুলো পড়ছে দেখো, এইগুলো দেখলেই বুঝতে পারা যাবে। এই দুধের মধ্যেই ভেজানো থাকবে, যত ভিজবে ততই এটা টেস্টফুল হবে। হ্যাঁ, আমরা আগে কখনো দেখিনি এটা, আজকেই প্রথম দেখতে এলাম বন্ধু প্রবালের সৌজন্যে। তারাই আমাদেরকে জোর করে নিয়ে এসেছে, আমরা খুব খুশি এটা দেখে।
দেখুন আপনারা দেখুন, অসুবিধা নেই। হ্যাঁ,
আমি তো আর বাইরে বেরোচ্ছি না,
এটা হচ্ছে চিনির কাটছেন, আমাদের জন্য গুড়ের তৈরি করছেন আলাদা করে।
আমি যাচ্ছি তো। আজকে তো দুজনেই গেছিলাম।
কি মজা লাগছে দেখতে। প্রিপারেশানটা আগে আমরা কখনোই দেখিনি, এই প্রথম দেখছি। এনরা এখান থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই করেন, কলকাতা, হাওড়া, হুগলি, সব জায়গায় এখান থেকে এই রাবড়িগুলো যায়। সারাটা গ্রামে সবাই এই রাবড়ি প্রস্তুত করেন। আর আর আপনাদেরটাই,
সবচেয়ে পুরানো হচ্ছে এইটা, এই রাবড়ি ভান্ডারটা,
আমাদেরটাই সব থেকে প্রথম হয়েছিল
হ্যাঁ,
এটাই প্রথম আর কি।
কোনটা এই রাবড়ি?
হ্যাঁ, এই প্রতিষ্ঠাতাই আমাদের বাড়ি থেকে
এইটা।
আচ্ছা, এটাই বলছে ওনার যে আছেন ওনার বাবা, এই যে নেপালচন্দ্র,
শ্বশুরমশাই প্রতিষ্ঠাতা করেন।
না না, মনসা
না,
হ্যাঁ, ঠিকই তো বলেছে বাবা, তো ঠিকই তো বলেছে, তোমার বাবার নাম তুই তো বলছো এটা।
বালতি। হ্যাঁ, আমার বাবার
আপনার বাবার নামই তো নেপালচন্দ্র বালতি,
হ্যাঁ, না না।
না, আমার নাম নেপালচন্দ্র, মনসা বালতি, ওনার নামই আমার কারবার।
ওনার নাম। আর বাবার নাম কি ছিল আপনার? মনসা বালতি। এটাই হচ্ছে সবচাইতে পুরাতন প্রতিষ্ঠান, উনি প্রথম এখানে শুরু করেন। ওনার দেখা দেখি সারা গ্রামের সবাই এটা শুরু করেছে, আমরা দেখলাম, আগেও পাশেও একটা দেখলাম। সবাই খুব এই শিল্পটাকে রাখছে, খুব ভালো লাগছে। আমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্যে ওনারা সারাদিন পরিশ্রম করেন। আপনাদের কতদিনের ব্যবসা এটা?
আমাদের 27-28 বছরের ব্যাপার।
27-28 বছর সারাদিনই আপনাদের কাজ করতে হয় তাহলে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। তখন ওর বাবার বিয়ে হয়নি, সেই থেকে রাখি।
ওরে বাবা রে, বা আপনারা সবাই কাজ করছেন দেখে আমাদের খুব ভালো লাগছে যে তবু আপনারা কাজের মধ্যে আছেন, কাজ করছেন, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে।
আমরা এসে থেকে, হ্যাঁ, আমরা এসে থেকে কারবারের সঙ্গে যুক্ত। আমি, হ্যাঁ।
আমরা সবাই ক্রেতাও আছে এখানে প্রচুর, এনারাও বাইরে থেকে এসছেন, সবাই রাবড়ি বানানো দেখছেন। এখান থেকে আমরা দেখে সত্যি আজকে অভিভূত হলাম। আমাদের বন্ধুবান্ধবরা অনেকবার এসেছে, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি, আজকে আমরা এলাম। আর এখানে দুজন দিদিভাই এরা তৈরি করছে, দেখাচ্ছি এদের মুখগুলো দেখাবো। সবাই এদের দেখুন, সবাই কর্মঠ, সবাই খুব ভালো, কি সুন্দর কাজ করছেন, হাতের কাজ। আর আমরা যেটা খেয়ে আনন্দ পাই, এই আনন্দ দেওয়ার জন্যই এনরা দিনরাত পরিশ্রম করেন আছেন। খুবই ভালো লাগলো আপনাদের দেখে যে আপনারা একটা শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। আপনাদের গ্রামের সবাই আসে দূর দূরান্ত থেকে দেখার জন্য, অনেকেরই এই অভিজ্ঞতাটা নেই। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের ব্যবসা ভালো হোক, এই আশা রাখি আমরা। আমাদের ব্লগে যদি আপনাদের কেউ কোনো উপকারে আসেন, এখানে আসবেন, এলে এই নাম করে আসবেন। এদের ফোন নাম্বার আমরা নিয়ে নিচ্ছি, আগে থেকে ফোন করে আসবেন, আপনাদের জন্য তাহলে রেডি করে রাখবে সমস্ত কিছু। আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন?
9933625272।
ওকে,
মা রক্ষাকালী রাবড়ি ভান্ডার।
মা, ওকে, মা রক্ষাকালী রাবড়ি ভান্ডার। এরা সবাই দেখো কি পরিশ্রম এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সবচেয়ে বড় জিনিস যে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সবার যে ধারণা থাকে।
বসে মিষ্টি কম দেওয়া বানিয়ে নিয়ে গেছি। এবার তখন লোকে খুঁজছে কিন্তু পাচ্ছে না।
এটাই সবচাইতে ভালো বলেছেন যে আমরা আমাদের রুচিসম্মত মিষ্টি দিয়ে এই রাবড়ি যদি এনাদেরকে বলি তাহলে এনারা সেটা বানিয়ে দিতে পারেন।
হ্যাঁ, তাহলে বানিয়ে
এটাই আমাদের কাছে খুব গর্বের যে আমরা মিষ্টি বলে তৈরি করে বসে থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থেকে মিষ্টি নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আমাদের কাছে আনন্দের সারাদিনের। হ্যাঁ, আচ্ছা, আমরা তো জানতাম যে কৃষ্ণনগরেই রাবড়ি তৈরি হয়, তা আপনারা বলছেন সে রাবড়ি আর এই রাবড়ি আলাদা, আপনি একটু বলবেন এই ব্যাপারটা?
কৃষ্ণনগরের রাবড়ি হচ্ছে মালাই রাবড়ি, মানে ওই রাবড়িটা ঘন্ট, মানে এই যে আপনি পিসগুলো খাচ্ছেন সেই পিসগুলো ওটাতে পাবেন না, ওটা একদম মালাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এটা হচ্ছে পিস রাবড়ি, এটা বাঙালি রাবড়ি।
আচ্ছা আচ্ছা। এটার প্রচলন কোথা থেকে হয়েছে কিছু বলতে পারবেন?
প্রচলন বলতে কি, আমাদের গ্রামে একটা দাদু ফার্স্ট চালু করেছিলেন, ওই দাদুর এ থেকেই আমরা সবাই একে একে একে, মানে আমার বাবারা আরও কাকারা সবাই একে একে করছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
মিষ্টি দোকানে কাজ করতো, এবার উনি ওখানে এই কাজটা করতো।
হুম হুম
এবার করতে করতে দেখলো যে ওখানে আমি একটা লেবারের পয়সা পাচ্ছি, তাহলে এটা যদি বাড়িতে করি তাহলে আমার প্রফিটটা আরও বাড়বে, কিংবা আমার আরও এ হবে।
হুম হুম।
পান্নালাল বালতি প্রথমে যখন এইখানে আনে, তারপরে সেখানে কাকাবাবুরা করে, তারপরে সব আমরা সব
তারপরে আস্তে আস্তে সবাই।
আপনাদের সবাই রিলেটিভ না মোটামুটি?
হ্যাঁ,
হ্যাঁ, সেই তো সব বালতি আমি তো আমার ওইটা শ্বশুর, ওইটা দাদু, সব বালতি বংশ সব।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আমাদের যারা আরও এসছেন বন্ধুরা কিনতে, তারাও দেখুন সবাই এসে বসে উপভোগ করছেন এটা। আপনারা কোত্থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে।
কলকাতা কোথায়?
কলকাতা কসবা। আমি কসবা, ও সল্টলেক।
ও কসবা। সল্টলেক কোথায় থাকেন?
সব থেকে ওই ইয়েতে চিংড়িহাটা।
চিংড়ি।
আর এই হচ্ছে সেই রাবড়ি। রাবড়ি খাবার পর জানতে পারলাম বাবা আমার জন্য একটু ভিডিও করে এনেছিল, তাই ভাবলাম যখন ভিডিওটা দেখাচ্ছি রাবড়িটাও একটু শেয়ার করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।